একজন লেবু বিক্রেতা ১ টাকায় ২টি লেবু কিনে ৩ টাকায় ৫টির দরে বিক্রয় করলে তার লাভের হার কত? এখানে তোমরা খেয়াল করো যে সে কি করে, ১ টাকায় ২টা কিনে আবার ৩ টাকায় ৫টি বিক্রয় করে, মানে হচ্ছে একবার কিনে একবার বিক্রয় করে। তার মানে আমরা যদি ক্রয় মূল্যটার বিক্রয় মূল্যটা বের করতে পারি তাহলে আমরা কি করতে পারবো, লাভের হারটা বের করতে পারবো। যাই হোক, তাহলে আমি আগে ক্রয় মূল্য বের করি, কি একটির আগে ক্রয় মূল্যটা বের করে নেই। তাহলে লিখতে পারি আমরা এভাবে যে দুইটির ক্রয় মূল্য ১ টাকা লিখতে পারি, দুইটির ক্রয় মূল্য কয় টাকা? ১ টাকা। ঠিক আছে। এখন অতএব একটির ক্রয় মূল্য হবে কম, কম হলে ভাগ নিচে এই এটাকে ক্যালকুলেশন করলে হয় 0.5 টাকা। ঠিক আছে। এখন পরবর্তী স্টেপে যাও। পরবর্তী স্টেপে বলছে কি 3 টাকায় 5টির দরে বিক্রয় করলো। এখন আমরা ক্রয় মূল্য পেয়ে গেলাম, তাহলে এখন বিক্রয় মূল্যটা বের করি। তাহলে আমরা লিখতে পারি পাঁচটির বিক্রয় মূল্য, পাঁচটির বিক্রয় মূল্য, পাঁচটির বিক্রয় মূল্য 3 টাকা। অতএব একটির বিক্রয় মূল্য কম, কম হলে ভাগ, তাহলে এটা আসে কত, ক্যালকুলেশন করলে 0.6 টাকা। ঠিক আছে। এখন দেখো যে ক্রয় মূল্য আমাদের কি, এখানে দেখো আমাদের লাভ হয়েছে, এখানে আমাদের লাভ হয়েছে 0.5 টাকা ক্রয় মূল্য, বিক্রয় করছে 0.6 টাকা, তার মানে আমাদের লাভ হয়েছে। তাহলে আমরা এখন লিখতে পারি লাভ, লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 0.6 মাইনাস 0.5, আচ্ছা হ্যাঁ আমাদের হচ্ছে 0.1 টাকা। ঠিক আছে। তাই এখন খেয়াল করো, আমরা যখন কোনো কিছু লাভ ক্ষতির হিসাব করি তখন ক্রয় মূল্য থেকে করি। ঠিক আছে। তাহলে আমাদের ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? 0.5 টাকা। তাহলে 0.5 টাকায় লাভ হয় লাভ হয় এই 0.1 টাকা, অতএব 100 টাকায় লাভ হবে বেশি, বেশি হলে উপরে 0.1-এর সাথে 100 গুণ, নিচে 0.5। এটা আমরা উঠাই দিব, তাহলে উপরে এটা দাম নাই, তাহলে এটা 5 দুগুণ 10 20 হচ্ছে 20 টাকা। ঠিক আছে, এখন আমাদের উত্তর দেওয়া আছে পার্সেন্টেজে, কি দেওয়া আছে পার্সেন্টেজে, তাই আমাদেরকে উত্তর লেখার সময় লিখতে হবে উত্তর লাভ হয় 20%।